Hello friends, good evening.
Good evening.
আজ আমি চলে এসেছি সুমির রান্না বান্না নিয়ে। তো আজকে আমাদের একটা প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতা হলো স্ন্যাক্সের। তো দেখা যাক কে জেতে কে হারে, challenge হবে আজকে।
তো এই মজাদার ভিডিওটা দেখতে হলে আপনাকে শুরু থেকে শেষ অবধি দেখতেই হবে। এবং তার আগে আপনাদের কাছে আমাদের তরফ থেকে অনুরোধ আছে, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল বাটনটি প্রেস করবেন, যার ফলে কি আমরা যেই নতুন ভিডিও আপলোড করব যে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে কি ভিডিও আপলোড করছি।
লাইক।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি, তার সাথে কমেন্টও করবেন, আর দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আজকে হারলেও কিন্তু একটা শাস্তি আছে। শাস্তিটা কি শাস্তি দেবো নাকি বাজি?
বাজে।
ঠিক আছে, বাজি লড়া হবে। তো আমার কাছে বাজিটা কি সেটা আমি লাস্টে বলবো। হ্যাঁ, চলো তাহলে দেখা যাক কে জেতে কে হারে। চলো শুরু করা যাক।
হুম
বাবা।
তুমি জিতে যাবে?
হ্যাঁ,
প্লিজ জিতো না,
আগেরটা হেরেছে, এটা জিততেই হবে যে করে হোক।
মুখটা পরিষ্কার করতে, মুখটা পরিষ্কার না।
চালাকি করছে। হুম,
আমি দেইনি, নিলাম আমি তোমার থেকে একটা,
সরিয়ে নিচ্ছি প্লেটটা,
তোমার থেকে একটা নিলাম। আজকে আমি হেরেই গেলাম। কি বাজি,
আমি খাওয়াটা শেষ করবো।
আমি আজকে হেরেই যাবো। আর খেয়েও না। এটা তাহলে challenge হচ্ছে কি? তাহলে তো এটা challenge না।
আমি তো এমনি হেরে গেছে।
হ্যাঁ, তা বলে আমার ভাগেরটা নিচ্ছ কেন?
আমি তো খুব খিদে পাচ্ছি, আমি কিছুতেই থাকতে পারছি না।
না, দেবো না, না দেবো না, দেবো না।
কেন কেন দেবে না কেন?
দেখছো, নিজেরটাও খেলো আমারটাও খাচ্ছে।
তা কি করবো, খিদে পাবে খাবো না আমি?
তাহলে কিন্তু কোনো বাজি হবে না।
হবে, আমি আগে শেষ করেছি। এর আগের দিনকে আমি হেরে গিয়েছিলাম,
এই যে, এই যে, এই যেগুলো,
তাকেও দিতে হবে তবেই।
এই যে জিতে গেছি না,
এই দেখুন হেরে গেছে, দেখুন
কি করা যাবে, হেরে গেছি।
হেরে গেছে, শাস্তি তো থাকবেই।
বলো কি শাস্তি?
আজকে পয়সা দিতে হবে
কত?
600 টাকা।
600? আমার কাছে নেই,
কিছু করার নেই, দিতে হবে,
একটাও নেই।
রয়েছে যে করে দিতে হবেই আমাকে।
600?
600।
200 টাকা নাও,
না এত কমে হবে না,
নাও না, আমি তোমার থেকে খেতে দিলাম,
না না আমি খেয়ে নিলাম, খিদে পেয়েছে বলে।
তাহলে দিলাম তো। 400 টাকা কম করো,
ওই তো 1000 টাকা চাইতাম, 400 টাকা কম করে 600 টাকা চাইছি। না দিয়ে দাও, দিয়ে দাও।
এবারের মতো মাফ করে দাও।
না না মাফ করা যাবে না,
ঠিক আছে, কি আর করা যাবে।
দাও তাহলে,
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসি পয়সাটা।
যাও। হুম।
কোথায় গো? দাও, কতক্ষণ বসে থাকবো আমি? পালিয়ে গেল নাকি?
চলে এসেছি।
এসো এসো এসো, আমিও টাকা নিয়ে বসেছিলাম।
এই যে হাই করে দাও, হাই করে দাও, হাই বলো, হাই বলো।
হাই বলো, হাই বলো সবাইকে, হাই বলো, হাই। এ কম হয়েছে, দাও আরো 200 টাকা দাও, হবে না দাও, না দিতে হবেই।
কম নেই,
এই তো আজকে খুব লাভ হলো।
আজকে আমার লাকটা খুব খারাপ। তো বন্ধুরা, এখানেই আমরা challenge টা শেষ করছি।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হাই করো,
দেখো আমাদের মেয়েটা মাঝখান থেকে কথা বলছিল।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে প্লিজ। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে।
হুম হুম হুম
এরপরে তোমরা কি challenge দেখতে চাও সেটাও আমাদের জানাবে, আমরা চেষ্টা করব দেখানো। তো চলো এখানেই সবাইকে tata, bye bye।
Bye bye friends.